আসসালামু আলাইকুম। আজকে আমি আছি SA Agro-তে। তো এই খামার সম্পর্কে আমার থেকে ভালো এই খামারের স্বত্বাধিকারী যে ফারদিন ভাই, উনি আপনাদেরকে বলার ট্রাই করবে। আসসালামু আলাইকুম ফারদিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই খামারের অ্যাড্রেসটা একটু বললেন তো।
আমাদের খামারের অ্যাড্রেস হচ্ছে পানগাঁও বটতলা, কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এইবার তো বড় সেট করছেন দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু বড় শেড করছি আর কি। গত বছর আমাদের এত বড় শেড ছিল না, এক পাশ ছিল শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছরই কি আপনাদের প্রথম বছর ছিল?
এবছর হ্যাঁ, গত বছরে আমাদের প্রথম বছর, এটা আমাদের দ্বিতীয় বছর আর কি, দ্বিতীয় কোরবানি।
আচ্ছা, রেসপন্স মাশাআল্লাহ ভালো পাওয়ার কারণেই তো বড় করার।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের মোটামুটি আল্লাহ দিলে ভালো একটা রেসপন্স পাইছি, আর কাস্টমার স্যাটিসফ্যাকশনও খুবই ভালোই ছিল এই কারণে।
আচ্ছা আচ্ছা, ও মানে আগের বার যাদের কাছে বিক্রি করছেন ওনারা ব্যাক করছে এবার।
হ্যাঁ,
যাক, ওনার খামারে যেটা হয়েছে, উনি এই গত বছরের তুলনায় এবার বেশি গরু উঠাইছে, প্লাস ওনার খামারের বেশিরভাগ গরুই মোটামুটি বিক্রি হয়ে গেছে। ভাই কেমন গরু বাকি আছে এখনো?
এখন বিশ বাইশটার মতো বাকি আছে আর কি।
আর এবার সব মিলায় কত গরু উঠাইছিলেন?
এবার সব মিলে চুয়ান্ন পঞ্চান্নটার মতো।
আচ্ছা, পঞ্চান্ন চুয়ান্ন।
আরো কিছু গরু আছে যেগুলো সামনের বছরের জন্য আর কি।
আচ্ছা ভাই চলেন আমরা গরু দেখি। ফারদিন ভাই হইলো মানে অনার্স শেষ করছে ইদানিং, তো এরপরে গরুর খামারের মধ্যে আর কি ইনভলভ হয়েছে। ভাই এই গরুগুলা আছে অ্যাভেলেবেল এখনো?
হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল আছে। এই সামনের সিরিয়ালে যত গরুগুলো আছে এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই খামারের ঠিকানাটা বললেন তো একটু।
আমার খামারের ঠিকানা হচ্ছে পানগাঁও বটতলা, কেরানীগঞ্জ। এটা যদি কেউ পোস্তগোলা ব্রিজ থেকে আসে তাহলে হাসনাবাদ নামার পরে পানগাঁও বটতলা বললেই অটো নিয়ে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইগুলা সব অ্যাভেলেবেল আছে।
এগুলা সব অ্যাভেলেবেল আছে। এগুলার ওয়েট হচ্ছে আপনার পাঁচশো ষাট থেকে শুরু করে ছয়শো কেজির ভিতরে।
আচ্ছা
এগুলা চাইলে বুকিং করতে পারে, আমরা সারা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি আর কি।
আচ্ছা, আর খাবার খাবারও ফ্রি।
হ্যাঁ, খাবার আমরা দিয়ে দিই, এক দুই দিনের জন্য দিয়ে দিই খাবার।
এইগুলা লাইভ ওয়েট কেমন আছে এগুলার?
এগুলা লাইভ ওয়েট আছে পাঁচশো ষাট থেকে ছয়শোর মধ্যে।
এত বড় গরু ভাই এত কম ওজন?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার এই যে এগুলাতে এখনো ফ্যাট তেমন জমে নাই আর কি মোটামুটি।
এটা আমার গরুতে ভাই মানে ফ্যাট পাবেন না, চর্বির পরিমাণ খুবই কম। যেহেতু আমি গত বছর মানে খুব ছোট পরিসরে শুরু করছিলাম, এরপরে মানে মানুষের আমার কাস্টমার রিভিউটা খুব ভালো ছিল। আর সবচেয়ে মজার কথা হলো আমার বিয়ে হয়েছে কিছুদিন আগে আর কি, ডিসেম্বরে। আমার বিয়েতে আমার এই খামার থেকে গরু গেছে।
আচ্ছা মাশাআল্লাহ।
তা আমি মানে এতটুকু ট্রাস্ট করি আর কি যে আমার বিয়েতে আমার খামার থেকে গরু গেছে, তা ইনশাল্লাহ আপনারা ওরকম চর্বি টর্বি পাবেন না।
আর আর এইখানে কিছু অস্ট্রেলিয়ান গরু দেখতেছি।
এগুলোর কেমন লাইভ ওয়েট?
এগুলা সাড়ে সাতশো থেকে আটশো কেজির মধ্যে আছে এই দুইটা।
সাড়ে সাতশো থেকে আটশো কেজি। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু আসলে লাইভ ওয়েটটা তেমন না আর কি। অন্যান্য জায়গায় যেরকম হয় এগুলা এত বড় গরু থাকলেই মোটামুটি এক হাজার কেজি ওজন বানায় ফেলে। আর পরেরটা ভাই?
এটা আটশোর কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলার এগুলো আস্কিং প্রাইস কেমন?
এগুলা মানে আসলে আলোচনা হবে, বলবো।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এখানে কি লাইভ ওয়েটে গরু বিক্রি করা হয়?
না না, আমরা লাইভ ওয়েটে দিচ্ছি না। লাইভ ওয়েটে দিলে আসলে অনেক ঝামেলা হয়। মানুষ বলে এক মাসের খাবারের খরচটা কিভাবে দিব, বা এখন ওয়েট দিতেছেন আবার পরে আরেকটা ওয়েট দিব, মানে অনেক ধরনের ঝামেলা হয় আর কি, মিসকমিউনিকেশনও হয় অনেক সময়। এই কারণে আমরা লাইভ ওয়েটে দিচ্ছি না আর কি এবার।
আর এগুলা কতদিন ধরে পালতেছেন?
এই দুইটা আমার কাছে প্রায় পনেরো ষোলো মাসের মতো হবে।
মানে গত বছর কোরবানি ঈদের আগ পর্যন্ত আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে ওনার কিছু যে ভুট্টি বা কি বলে ছোট জাতের যে খাটো জাতের গরুগুলো আছে এইগুলো আছে আর কি, সব কালারের মোটামুটি পাবেন। এগুলা কি ভাই বিক্রি হয়ে গেছে?
এখানে এই যে এই সাইডে কিছু বিক্রি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইগুলো আছে তাই না?
হ্যাঁ,
এগুলা কেমন হবে লাইভ ওয়েট? ওই লালটার,
এগুলা একশো সত্তর থেকে দুইশো কেজির মধ্যে আর কি।
ওই লালটাও দুশো কেজির মতো?
হ্যাঁ, লালটা দুইশো কেজির একটু কম হবে, ওইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে। এখানে কালোটা আছে, এগুলো আছে। আচ্ছা চলেন।
এটা দুইশো কেজির মতো হবে।
আচ্ছা আচ্ছা, এইটা দুইশো কেজির মতো হবে মাশাআল্লাহ, সুন্দর আছে গরুটা। ওদিকে। আর এইখানে কিছু যে পাকড়া মানে পাকিস্তানি টাইপের কিছু গরু আছে আর কি, এগুলা ভাই অ্যাভেলেবল?
হ্যাঁ, এখানে কি কিছু আছে অ্যাভেলেবেল, আর কিছু সোল্ড হয়ে গেছে।
আচ্ছা
এটা আছে আপনার অ্যাভেলেবেল, এটা চারশো বিশ থেকে চারশো তিরিশ কেজির মতো হবে। খুবই সুন্দর একটা পাকড়া।
হ্যাঁ, এদিক দিয়ে আসেন, চেহারাটা গুলো দেখেন।
এই পাকড়াটাতে আবার একদম স্পষ্ট এন লেখা।
হ্যাঁ সেটাই তো দেখা যাচ্ছে। এইখানে সবগুলাই আপনার ওই সাদা কালো লাল কালার মিক্স আর কি। এগুলোর ভাই প্রাইস রেঞ্জটা কেমন মোটামুটি একটু আইডিয়া দেন তো।
আমি যদি বলি এখানে প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার এক লাখ সত্তর থেকে দুই লাখ সত্তরের মধ্যে পাবেন পাকড়া।
এক লাখ সত্তর থেকে দুই লাখ সত্তরের মতো কাছাকাছি। এই গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এইগুলা মানে এত পরিমাণে মানে আপনার চয়েস করার অপশন থাকবে। অন্যান্য খামারে মানে এতগুলা থাকে না আর কি, একটা দুইটা থাকে, চয়েস করার অপশন কম থাকে, এখানে অপশন প্রচুর। এগুলো তো বিক্রি হয় নাই?
এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওইটা বিক্রি হয়েছে, এগুলো আছে আর কি।
এ- এগুলা আছে, এগুলা আছে।
এগুলো তো সব দাঁত হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খামারে একটা সুবিধা হইলো ওনারা আর কি মানে দাঁত ছাড়া গরু কোরবানিতে বিক্রি করে না, কারণ ওনারা যেহেতু থাকবে এখানে, কেউ যদি কুরবানি দিয়া দেখে যে দাঁত নাই তাহলে তো ওনাদের এসে ধরতে পারবে, তো একটা দায়বদ্ধতার ব্যাপার থাকে। আর এগুলা এগুলা অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল আছে বলতে এই যে এটা, এটা আর ওই তিনটা, এই তিনটা দেশাল আর কি অ্যাভেলেবেল, বাকি সব সোল্ড আউট।
আচ্ছা
এই পাশেও সবই সব সোল্ড আউট আর কি।
ঠিক আছে ভাই, ওনাদের আর আরো আরো আপনাদের শেড আছে না?
হ্যাঁ, আমাদের আরেকটা শেড আছে ওইখানে আর কি, ছোট, যাদের বাজেট হচ্ছে লাখের নিচে বা লাখের একটু উপরে, ওইরকম বাজেটের কিছু গরু আছে।
আচ্ছা ওইখানে।
বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে, এখন আপাতত তিনটার মতো আছে।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত হাজার টাকা থেকে গরু?
আমাদের এখানে শুরু হচ্ছে পঁচাশি হাজার থেকে শুরু।
পঁচাশি হাজার টাকা। ওকে, ওনাদের কাছে আরো গরু আছে আর কি, পঁচাশি হাজারের গরুগুলা এইখানে নাই, অন্য শেডে, আরেকদিন দেখাবো না। আজকে আপাতত বড়গুলাই দেখাইলাম, মানে মেইন শেডের গরুগুলা। আচ্ছা ভাই, শেষে কিছু বলবেন?
সবাই আসবেন আমাদের খামারে, আমাদের খামারটা একটু ঘুরে যাবেন, যদি ভাল লাগে আপনাদের কোরবানির পশুটাকে বুকিং দিয়ে যেতে পারেন। আমরা সারা ঢাকা শহরের মধ্যে ফ্রি ডেলিভারি দিচ্ছি, সাথে এক থেকে দুই দিনের খাবারও দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আর আমি ফারদিন ভাইরে পার্সোনালি চিনি, ভালো মানুষ, ঠিক আছে, আসলে ভালো মানুষ, মানে পাম্পট্টি দিতেছি না। আপনারা আসলে মানে ওনার কাছে উনি অবশ্যই দামের জন্য আটকাবেন না আর কি। মোটামুটি সব ক্যাটাগরিরই ভালো সাইজের গরু আছে এইখানে, যেই সবচেয়ে বড় বড় গরুগুলো ওইখানে ওইগুলো আছে আর কি। এগুলো মহিষও আছে ভাই। মহিষ কেমন আছে আপনার কাছে? কয়টা?
মহিষ আমার কাছে এই একটা আছে অ্যালবিনো, আরো তিনটা আছে নীলিরাবি মহিষ।
ওইখানে ওইখানে নীল মহিষ আছে, এই যে এইগুলো আছে আর কি, মহিষও আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।